তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো সনাতন ধর্মের কিছু প্রাচীন ঐতিহ্য, প্রায় দুইশো বছরের আগের পুরাতন শিব মন্দির ও তার পাশে রয়েছে শ্রী শ্রী কামাক্ষ্যা মাতা ও ঠাকুরনী মায়ের মন্দির। উনিশশো একাত্তর সালে যুদ্ধের আগে যখন রাজা ও জমিদাররা ছিল, তাদের পূর্বপুরুষ এই মন্দির প্রতিষ্ঠিত করেন এবং তারপর তাদের বংশধররা সবকিছু দেখাশোনা করত ও পূজা অর্চনা করত। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় সবকিছু ছেড়ে তারা কলিকাতায় চলে যান এবং যুদ্ধের পরে স্থানীয়রা এসব সবকিছু দেখাশোনা করত এবং পূজা অর্চনা করত। পরে হঠাৎ করে পূজা বন্ধ হয়ে যাওয়ার পর এসব জায়গায় লোকেদের আনাগোনা কমতে লাগলো এবং তারপর এসব আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতে লাগলো এবং তারপর এসব মন্দির গাছপালায় ঢেকে যেতে লাগলো। বর্তমানে এই জমির পরিমাণ প্রায় তিরিশ শতাংশেরও বেশি। স্থানীয়রা সবকিছু দখল করে আছে। ছাত্র সমাজ সবকিছু মন্দিরের আয়ত্তে আনার চেষ্টায় কাজ চালিয়ে যাচ্ছে। আশা করি মন্দিরের জায়গা জমি আবার মন্দিরেরই হবে। আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আগেকার মিস্ত্রি এই মন্দিরগুলো কত নিখুঁতভাবেই না তৈরি করেছে। বম ভোলে।
দেখেন, আজ আমার প্রণাম করে পূজা অর্চনা করে করবে, সে সন্তান কখনো তার বাবা মাকে অশ্রদ্ধা করবে না। আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, এই অঞ্চলকে পালন করে এত সুন্দর আয়োজন, সন্তানকে উচিত শিক্ষা বা সঠিক শিক্ষা দিয়েছি বিধায়। দেখেন, আমাদের সমাজে আমি যে কথাটা একটু আগে বললাম, যদি আপনি আপনার সন্তান আপনি আপনার সন্তানকে ভক্তি করতে না শিখান, আমার বাস্তব উদাহরণ থেকে আমি বলতেছি, শিক্ষা দিতে পারেনি।
কত বছর থেকে পড়ে আছে।
এই সঠিক শিক্ষা অর্থাৎ ধর্মীয় শিক্ষার অভাবে সে সন্তানটা ধর্মান্তরিত হয়েছে। আমার নিজের অভিজ্ঞতা, আমি এ যাবত কম হলে তিনশোর অধিক যে সকল আমাদের ঐতিহ্য নেতৃবৃন্দ আছে তাদের তৎপরতায় কিন্তু উদ্ধার হলো।
ওই তোমরা করলাম না, দেখছি।
ততক্ষণে একজন মা সে সন্তানকে আনতে গিয়েছে, কেননা মায়ের মন্দির কখনো সন্তানকে সন্তানকে আকুতি করতেছে যে মা যা হবার হয়েছে, তুমি ফিরে এসো, আমাদের পরিবারে ফিরে এসো। মেয়ে কোনোভাবেই তার মায়ের কথা শুনতেছে না। আমার সাক্ষাৎ সে মা অনেক আকুতি মিনতি করার পরও যখন দেখতেছে আমার কন্যা সন্তানটি আমার কাছে আসছে, সে মা যখন জানতে পারলো আমি হাজার চেষ্টার ফলে আমার মেয়েকে আমার পরিবারে আনতে পারতেছি না, মেয়ে পা দিয়ে লাথি দিয়ে তার মাকে ধাক্কা দিল। আমার চোখের সামনে এই ঘটনাটি। আসলে আমরা সন্তান হিসাবে লজ্জিত।